আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা দিনী বোনের প্রশ্ন আছে। মোহতারাম, আমাদের দেশে অনেক মহিলারা এমন আছে যারা বোরকা না পরে, যারা বোরকা না পরে ফুল হাতা কামিজ পরে, ফুল হাতা কামিজ পরে মাথায় স্কার্ফ দিয়ে চলাফেরা করে। এটা আসলে পর্দা মেনটেন হবে কিনা, এ ব্যাপারে শরীয়ত ইসলামের কোনো নিষেধাজ্ঞা বা বাধ্যবাধকতা আছে কিনা? অর্থাৎ বোরকা পরিধান না করে ফুলহাতা কামিজ পরে স্কার্ফ, মাথায় স্কার্ফ ব্যবহার করে চলাফেরা করা ইসলাম সমর্থন করে কিনা? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করা হয়েছে। বর্তমান যুগে মহিলারা কাপড় পরিধান করার পরেও এদেরকে আমরা উলঙ্গ নগ্ন দেখতে পাই। রাসূল হাদিস স্পষ্ট করেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াত। রাসূল বলেছেন, ফিতনার জামানায় এক প্রকার নারীর উদ্ভব হবে যারা নাকি কাপড় পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকবে, নাউযুবিল্লাহ। এমন বুরকা পর্যন্ত মহিলারা পরিধান করে যেগুলা পর্দা হবে তো দূরের কথা, বুরকা পরার কারণে আকর্ষণ বেড়ে যায়, মানুষ তার দিকে দৃষ্টি বাড়ায় দেয়, আকর্ষণ অ্যাট্রাকশনে এডিক্টেড হয় মানুষ। কারণ বুরকা রং বেরঙের বুরকা পরে, বিভিন্ন ফ্যাশনেবল বুরকা পরে, বিভিন্ন ডিজাইনেবল বুরকা তারা ব্যবহার করে, এর দ্বারাতে তারা পর্দাকে তো মেনটেন করেই না, পর্দাকে মানেই না, বরং তারা আরো ফিতনাকে সমাজে ছড়িয়ে দেয়, রাস্তা দিয়ে ছড়িয়ে দিয়ে যায়। এখন কথা হচ্ছে, বুরকা না পরে ফুলহাতা কামিজ পরে মাথায় স্কার্ফ দিয়ে চলাফেরা করা যাবে কি? কেবল ফুলহাতা কামিজ এবং মাথায় স্কার্ফ দেওয়ার মাধ্যমে পরিপূর্ণ পর্দা হয় না, এটা পরিপূর্ণ পর্দা হয় না, বরং এতে শরীরের গড়ন গঠন প্রকাশ পেয়ে যায়, শরীরের স্ট্রাকচার, শরীর উঁচু নিচু অংশগুলা স্পষ্টত প্রতীয়মান হয়ে যায়। অতএব ঢিলাঢালা বোরকা পরে মাথায় বড় স্কার্ফ দিয়ে চলাফেরা করা জরুরি, এটা কর্তব্য। ফাতহুল বারিতে স্পষ্টভাবে এই কথাটা আসছে। আমাদের দেশে যে সকল নারীরা আহ তারা বড় ধরনের লম্বা অথবা ফুলহাতা কামিজ পরিধান করে, স্কার্ফ মাথায় দিয়ে তারা স্কুলেও যায় অথবা বিভিন্ন জায়গাতে শপিং মলে বিভিন্ন স্পটে তারা যায়, স্পষ্ট হারাম কবিরা গুনাহ, এটা থেকে বাঁচা, এটা থেকে বেঁচে থাকা আমাদের বোনদের জন্য অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। কারণ আমরা পর্দা যদি না করি সেক্ষেত্রে কিন্তু আমরা ফিতনায় পড়ে যাবে। আন নিসাউ আওরাতুন, রাসূলুল্লাহ আল মারআতু আওরাতুন, মহিলারা ঢেকে রাখার বস্তু, ঢেকে রাখার জিনিস। ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখন তারা বের হয়ে যায় তখন শয়তান বিভিন্নভাবে তাদেরকে আহ প্রলোভন প্রলুব্ধ করতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে মহিলা ফিতনা, নারী ফিতনা থেকে, ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।